হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলায় উঠেই না আমি আগেই পুকুর ঘাটে যাই জামা কাপড় নিয়ে ধোয়াধুয়ি করতে। তো পুকুর ঘাটে আমি সমস্ত জামা কাপড় নিয়ে গিয়েছিলাম ধোয়াধুয়ি করতে, তখন দেখি ঋদ্ধিসও উঠে পড়েছে। দেখো, আর ঋদ্ধিসকে নিয়ে ওর পাপা না পুকুর ঘাট থেকে ঘুরিয়ে এনেছে। আর সকালবেলাটা একটু মশা হয়, তো মশার কামড় দিতে তাই জন্য মুখটা এরকম করলো। তো দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে মেলে দিচ্ছি। আর এখন বাজে সকাল 7টা। তো আমি এর অনেক আগেই উঠেছি। আর সকালবেলার যে বাসি ঘরে টুকিটাকি কাজ থাকে না, ওগুলো অনেক সময় শাশুড়ি মাই করে নেয়, আর সারাদিনের বাকি কাজকর্মগুলো টুকটাক দুজনে মিলে করে নিই। তো দেখো জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আর কালকের যে জামা কাপড় ছিল, আজকের জামা কাপড়, ঋদ্ধিসের জামা কাপড় সমস্তটাই মিলে দিচ্ছি। আর সকালবেলায় ঋদ্ধিসের না একটু বায়না হয়, ও খাওয়ার আগেই একটু ঘুরতে যেতে চায়, তাই ওর বাবা একটু নিয়ে গেল। আর এই দিকে দেখো কি মাছ বলো তো, এটা হচ্ছে শোল মাছ। তো এই মাছটা না জন্মাষ্টমীর দিন পড়েছিল, মানে আমি তো জন্মাষ্টমীর পুজো আচ্চা কিছুই করিনি, তোমাদের তো ব্লগে শেয়ার করেছিলাম কেন করিনি না করিনি, আর যারা দেখোনি প্লিজ তারা দেখে আসো। তো সেই দিন সমস্তটাই শাশুড়ি মা করেছিল। তো সেই দিন না পুজোর কাজ করতে করতে হঠাৎই বাঁকি থাকে না গ্রামে গঞ্জে, তো সেইখানে এই মাছটা মানে বাঁকিতে পড়েছিল। তো মা মানে থালা বাসন ধুতে গিয়ে নিয়ে এসছে, আবার নতুন করে জামা কাপড় ছেড়ে তারপরে আবার পুজোর কাজে হাত দিল। কিন্তু আমি তো জানি না এরকম পড়েছে বলে। তো দেখো, তো সেই দিন তো আর মাছ হয়নি, সেইটাকে রেখে দেওয়া হয়েছিল ঋদ্ধিসের পাপা আসলে হবে বলে। তো আজকের সেই দিন, তাই জন্য এটা মানে শোল মাছটা কাটছি। আর দেশে ঘরে কি হয় বলো তো, শোল মাছের টকটাই আমাদের খেতে ভালো লাগে। আমচুর থাকে, আমচুরের টক দিয়েই টকটা খেতে আমাদের ভালো লাগে এই মাছটা। তাই জন্য দেখো সকালবেলায় উঠে জামা কাপড় মেলে মাছ কাটতে বসে গেছি। আর এত সকালবেলায় মাছ কাটছি কেন, আর রান্না বান্নাও একটু পরে হবে। এত সকাল সকাল রান্না বান্না কেন হবে, কী জন্য হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিন কি করি না করি তোমরা আমার সঙ্গে থাকো আর দেখলেই বুঝতে পারবে। তো চলো, কাটা তো হয়ে গেছে, তো ধুয়ে আনি।
তো মাছ ধুয়ে নিয়ে এসে রাখার পরে মুরগিগুলোকে একটু খাবার দিতে এসেছিলাম। আর তার সঙ্গে দেখো এতগুলো ডিম জমেছে, মানে মুরগি থেকে এতগুলো ডিম পেয়েছি। আর এই ডিমের স্বাদ না পোলট্রি ডিমের স্বাদের থেকে একদমই আলাদা। এই ডিমের স্বাদ ভালোই হবে, কারণ এটা দেশি মুরগির ডিম। আর এই মুরগিগুলো না ডিম দিতে দিতে আবার খেয়েও নেয়, আবার অনেক সময় বের করতেও ফেটে যায়। তো ফাটা ডিমগুলোকে বের করে নিচ্ছি, কারণ ডিম ভাজবো বলে। আর এই দিকে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি। রান্না বান্না কী হবে না হবে একটু পরেই তোমাদের দেখাচ্ছি। তো আগে মানে ডিমগুলোকে ভেজে নেব, কারণ ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। পান্তা ভাত ছিল, মানে সেইগুলো ডিম ভেজে নিচ্ছি, 3-4টে ডিম ভেজে নিলাম, দিয়ে সবাই মিলে পান্তা ভাত খাবো। আর ভাতও রান্না করে নিচ্ছি। তো বেরোবো, কোথায় বেরোবো না বেরোবো তোমাদেরকে দেখাবো। তো আনাজপাতিগুলো আগে কেটে নিচ্ছি, সজনে ডাঁটা, উচ্ছে, তারপরে শুক্তো করব, তাই জন্য শুক্তোর সমস্ত আনাজ কেটে নিচ্ছি। আর মা বাকি রান্নাগুলো করবে বললো, আর কি হবে না হবে এখন জানি না, তো দেখা যাক কী হয় না হয়। তো আনাজপাতিগুলো আগে কেটে নিই, তারপরে আসছি। শুক্তোর জন্য যে উচ্ছেটা রয়েছে না, ওটা আমাদের গাছেরই। আর শুক্তোর জন্য মেন জিনিস তো কাঁচকলা লাগে, আর কাঁচকলাটা মানে কেনা নয়, আমাদের বাড়ির গাছে। তো গাছ থেকে পেড়ে আনা হবে, তারপরেই রান্না হবে। প্রথমে শুক্তো হবে, আমি শুক্তোটা করে রেখে দিয়ে যাব, আর মা বাদ বাকিটা করবে বললো। ঋদ্ধিসের জন্য তরকারি হবে একটা সেদ্ধ ঝোল মতন, তারপরে শোল মাছ আছে তার টক হবে, আর কি হয় বলতে পারবো না এখন। তো চলো, বরবাবু তো আছেই, তো বরবাবুকে দিয়ে মানে কাঁদিটা আগে কেটে নিচ্ছি, কারণ রান্না চাপাবো সেই কারণে। আর শাশুড়ি মা গেছে একটু পুকুর ঘাটে স্নানে। তো দেখো, আর ঋদ্ধিস ওদিকে একটু খেলছে। তো কাঁদিটা পেড়ে নিয়ে এসছে, আর কাঁদিটা না ভালোই ভার। তোমরা তো অনেকেই আছো এরকম বাজারে মানে কিনে খাও, কিন্তু আমাদের বাড়ির গাছে এটা কলাকান্দি। বরবাবু তো পেড়ে নিয়ে এলো, তো এর থেকে রান্না করার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? আর এই দিকে দেখো কাঁচকলাগুলো তো নিয়ে এসেছি, আর এইখানে মাছে তো টক হবে বললাম, ডিম তো ভেজে রেখেছি, এবারে খাবো। আর তার সঙ্গে দেখো মা দুধ আনতে গিয়েছিল ঋদ্ধিসকে নিয়ে, তো ওদের বাড়িতে না এই কটটা ছাতু হয়েছে, তো খড়ের ছাতু, এই ছাতু দিয়ে ভাজা হবে, ওগুলো মা করবে বললো। তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। কোথায় যাই, সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো। তো চলো এখন বরবাবুর সঙ্গে বেরোচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে চলে এসেছি, দেখো আমাদের যে গ্রামের শীতলা মন্দির আছে না, মানে যেখানে গ্রাম পুজো হয়, রথোৎসব হয়, তোমাদের তো ব্লগে শেয়ার করেছিলাম। তো সেইখানে না দোকানপাট আছে, তো সেইখানের একটা দোকানে চলে এসেছি দেখো। আর সকালবেলাটায় না অনেক রোদ্দুর, বিকেলে কি হবে জানি না, কিন্তু এখন মেঘটা দেখো ভালোই রোদ হয়েছে। আর এই দিকে বড়বাবুর একটু কাজ ছিল, তাই জন্য এই দোকানে এসেছি। তো দোকানে কাজকর্ম সেরে তারপরে দেখো বেরিয়ে পড়েছি আবার একটা জায়গার উদ্দেশ্যে। তো দেখো, আর গ্রাম্য প্রকৃতির মানে আবহাওয়া বা পরিবেশ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। চারিদিকে গাছপালা, সামনে সরু ঢালাই রাস্তা, তার মধ্যিখান দিয়ে দুজন মানে স্কুটিতে করে যাচ্ছি। এ রোমান্টিক দৃশ্যটা কোনোদিন ভোলা যাবে না। যাই হোক দেখো, আর মানে প্রকৃতিটা এত সুন্দর লাগছিল, কারণ বৃষ্টি হওয়ার পরে মানে রাতে বৃষ্টি হয়েছে, সকালে এরকম পরিবেশ, এইটাই আমাদের ভালো লাগে। আর আমরা গ্রামে গঞ্জে থাকি, তাও যেন এসব আমরা ভুলতে পারি না। আর তোমাদের কেমন লাগে না লাগে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। যেহেতু মাঠের ধারের রাস্তা, তাই জন্য দেখো অনেকের বাড়িতে না এরকম ছাগল ছেড়ে রাখে, তো ওরা ঘাস পাতা খায়, সেই জন্য ছাড়া আছে। তো ওদেরকেও না তখন খুব ভালো লাগছিল, আস্তে আস্তে দেখছিলাম। আর এই দিকে দেখো আমি এসেছিলাম ব্যাংকে, তো এখানে কিছু কাজকর্ম ছিল, তো এখানে কাজকর্ম সেরে আবারও একটা জায়গায় চলে এসেছি দেখো। তো এখানে আবার কাজকর্ম আছে, মানে আমার একটু ডকুমেন্টসের প্রবলেম হয়েছে, তো সেই জন্য এই জায়গাতে এসেছি। তো কি হয় না হয় দেখা যাক, এইখানে কতক্ষণে লাইন দিতে হবে না দিতে হবে দেখা যাক। আর ওইখানে কাজকর্ম সেরে, ওইখানে কাজটা হয়নি, সার্ভার ডাউন ছিল বলে আবার চলে এসেছি হসপিটালে। তো আমার পায়ের একটু প্রবলেম হয়েছে, সেই ব্যথা, সেই কারণে চলে এসেছি। তো হসপিটালে ডাক্তার দেখানোর পরে দেখো বড়বাবু ওষুধ নিয়ে নিচ্ছে, ব্যথার ওষুধ দিল, গ্যাসের ওষুধ দিল, এইসব দিল। তো ওইখান থেকে আবার চলে এসেছি একটা মিষ্টির দোকানে। তো যেহেতু রোদ গরম, তো এখন কিছুই ভাল লাগছে না, আর এখন অনেকটাই বেজে গেছে, প্রায় 2টো। তো তাই জন্য এই জন্য একটা খাস্তা মিষ্টি আর একটু আইসক্রিম নিয়েছিলাম। তো ওইখান থেকে চলে এসেছি আবার দেখো সাইকেল, লক্ষ্মীনারায়ণ সাইকেল টোর্স, তো এখানে চলে এসেছি। আর এখানে কেন এসেছি তোমাদের পরের ব্লগে দেখতে পাবে। তো সাইকেল নিতে, তো সাইকেল কে দিয়েছে না দিয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের পছন্দ করে যাব, পরে এটা নেব, বড়বাবু এসে নিয়ে যাবে, সেটাই মানে কথা হয়ে রইল। তো এখন সমস্ত কাজ সেরে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এখন বাজে প্রায় 2:40, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম 2টো সরি 10:30। আর তোমরা অনেকেই হয়তো ভাবছো যে ঋদ্ধিসকে বাড়িতে ছেড়ে মানে এতটা রাস্তা এতক্ষণ মানে কোথায় মানে ছেড়ে কি করে যাচ্ছি, কিন্তু কি করব কিছু উপায় নেই, তো ওকে ছেড়ে যেতেই হয়, কারণ রোদ গরমে ওকে তো নিয়ে যাওয়া যাবে না, ও স্নান করবে খাবে সেই কারণে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ওকে একটু খাইয়ে টাইয়ে তো এখন বসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে টাটা।